বাইরের কোম্পানিগুলো রাজ্যে এসে লুটপাট করে নিয়ে যাচ্ছে রাজ্যের টাকা, অথচ মুখ্যমন্ত্রী এক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করছেন না, এমনই অভিযোগ কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। বিস্তারিত জানাতে গিয়ে তিনি বলেন, দুটি বড় অঙ্কের কাজ রাজ্যের ঠিকাদারদের না দিয়ে বহিরাজ্যের দুই কোম্পানিকে পাইয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, যার পেছনে আর্থিক লেনদেন কিংবা রফাদফার বিষয় থাকতে পারে। এমন বিভিন্ন ক্ষেত্রে বহু কাজ হচ্ছে রাজ্যে। একই সাথে তিনি বলেন, যদি অবিলম্বে মুখ্যমন্ত্রী এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে খুব শীঘ্রই প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ হবেন তিনি এবং লিখিত আকারে যাবতীয় বিষয় তুলে ধরবেন কেন্দ্রীয় সরকারের কাছে।
এবং আমি জানি কি হয়েছে না হয়েছে। ওই যে পার্সেন্টেজের কথা অ্যাসেম্বলিতে উল্লেখ করেছিলাম, that percentage has already been taken. মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, still if you don't act, এরপরে যদি আপনি সঠিকভাবে তার কোনো অ্যাকশন না নেন এবং এই ওএসডিকে এখান থেকে উৎখাত না করেন, I will personally go to the union. আমি চেষ্টা করবো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, আমি চেষ্টা করবো হোম মিনিস্টার সঙ্গে দেখা করা, এবং I will officially lodge a complaint. I will ask the PCC president to write a letter, and I too will write a letter citing all these gross anomalies. আমার রাজ্যের টাকা, এবং দেখলেন তো এই রাস্তা বলেন, এই হাসপাতালগুলো বলেন, সব বাইরের কোম্পানি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমার রাজ্যের সিপিডব্লিউডি কন্ট্রাক্টরসরা এলিজিবল, তাদেরকে বলা হয়েছে no one should participate. How? কারণ সুবিধা কি? খবরটি আউট হয়ে যায়, বাইরের কোম্পানি হইলে একটু চাপা থাকবে, চাপা রয়েছে নি? এখন চাপা রয়েছে নি আর? তো এইরকম ভাবে ন্যাক্কারজনক ভাবে করাপশনকে মদত দিতেছে। ওরা আমাদের বলতে হইব, ভালো মানুষ, সৎ মানুষ, ভদ্রলোক।